আজ আপনাদের সাথে চিকেন তন্দুরি রেসিপি শেয়ার করব, যেটা কিনা ভেতর থেকে সফট, জুসি আর উপর থেকে ক্রিস্পি আর খুবই ফ্লেভারফুল। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি চিকেনের কিছুটা অংশ নিয়েছি, তার মধ্যে চিকেনের যে গলা খেঁচার যে অংশগুলো আছে, অনেক ফ্যামিলিতে এই অংশগুলো খাওয়া হয় না। তো আমার ফ্যামিলিতে বিশেষ করে রান্না করলে শেষকালে কড়ার ভিতরে গড়াগড়ি খায়, আর শেষমেশ দেখা যায় আমাদের জামাই বউ দুইজনের খাওয়া লাগে, বাচ্চারা তো পছন্দই করে না। তো আমি কি করি, এই অংশগুলো নিয়ে নিই, সাথে থাই আর যে ডেনার অংশ আছে ডেনার অংশগুলো নিয়ে নিয়েছি। আর এগুলো ফ্রাই করার পরে কিন্তু বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে খায়। সাথে কিছু সলিড মাংস নিয়েছি, তবে একটু চিকন আর পাতলা করে কেটে নিয়েছি। তো সব কিছু যদি রেডি করা থাকে মাত্র 10 মিনিটে কিন্তু এই চিকেন তান্দুরিটা তৈরি করে নেওয়া যায়। তো স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, উঁচু 1 চা চামচ ভর্তি করে এখানে দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা, প্রায় 1 টেবিল চামচের মতন আছে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/4 টিস্পুন দিয়েছি খাবার সোডা। এই খাবার সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে চিকেনের ভেতরটা সফট আর জুসি থাকে। 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি হট টমেটো সস, 3 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসে কিন্তু লবণ থাকে, এজন্য প্রথমে লবণ দেওয়ার সময় আপনারা একটু বুঝে শুনে দিবেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, 1 চা চামচ ভর্তি করে দিয়েছি আদা বাটা, আর 1 চা চামচ ভর্তি করে দিয়েছি এখানে রসুন বাটা। সব কিছু এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। তো সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে এই চিকেনটা প্রায় 2 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টাও রেস্টে রাখতে পারেন। যত বেশি রেস্টে রাখা হয় তত বেশি এই চিকেনটা খেতে ফ্লেভারফুল হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো এই বাটিটা ধরে এবারে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো ফিরে এলাম 2 ঘন্টা পর। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন, আর এটা আমার হোমমেড বেসন। কিছুদিন আগেই আমি এই বেসনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। একটা ডিম দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে এবারে মাখিয়ে নিতে হবে। এই ডিম আর বেসন কোনোভাবেই কিন্তু চিকেন ম্যারিনেটের সময় মাখানো যাবে না, এটা একদম লাস্ট পর্যায়ে মাখাতে হবে। যখন চিকেনগুলো ফ্রাই করবেন ঠিক আগ মুহূর্তে এই মশলাটা মেখে নিতে হবে। তো এই তো মাখা হয়ে গিয়েছে। এবারে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের ভিতরে চিকেনগুলো দেওয়ার পরে চিকেনের এক সাইড যখন খুব সুন্দর করে ফ্রাই হয়ে যাবে দেন উল্টে দিতে হবে। তারপরে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 10 মিনিট এই চিকেনগুলো ফ্রাই করে নিলেই হয়ে যাবে। আমার আজকের এই চিকেন তান্দুরি রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
চিকেনের সাথে সব মশলা খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিলে হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে কিন্তু চিকেনগুলো ভেজে নেওয়া যাবে, খুব বেশি সময় লাগে না। তো এই তো চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি, আর এটা খেতে এতটা ফ্লেভারফুল আর জুসি ছিল যেটা আপনারা যদি ঘরে না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।